আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো কাজের ফাঁকে ফাঁকে আমি ইদানিং একটা পার্ট টাইম জব করতেছি একটা রেস্টুরেন্টে। তো ওইখানে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বিদেশের মাটিতে আমরা আমাদের দেশের সম্মান আমরা নিজেরাই রক্ষা করব, সেটা হোক যেভাবেই হোক সেটা আমরা রক্ষা করব। এটা যদি হয় নারী কেন্দ্রিক, মানে ধরেন যে বিদেশের মাটিতে আপনারা সবাই জানেন যে আমি মালয়েশিয়াতে থাকি, তো এটা যদি হয় ধরেন যে মালয়েশিয়ার মাটিতে অন্য কোনো দেশের মানুষ আমাদের দেশের নারীদের হেনস্থা করতেছে অথবা কটু কথা বলতেছে, অহেতুক, কোনো নারীর কোনো দোষ নেই বা কোনো কিছুই না, তারপরেও যদি তারা এটা নিয়ে হয়তো কোনো কথা বলে, সেক্ষেত্রে আমাদের প্রতিবাদ করতে হবে এবং আমাদের দেশের নারীদের প্রোটেক্ট আমরা যারা বাঙালি আছি তারাই সবার আগে করব। কিন্তু সেটা যদি হয় উল্টো, যে আমাদের দেশের নারীদের আমরা এই দেশে যারা আছি তারাই যদি হেনস্থা করি, তারাই যদি অন্য মানে মালয়েশিয়ান বলেন বা অন্য দেশের নাগরিকের সামনে আমাদের দেশের নাগরিককে, আমাদের দেশের নারীদেরকে ছোট করে তুলি, এই ব্যাপারটা কীভাবে প্রোটেক্ট করবেন আপনি? আপনি বাঙালি হয়ে আপনি বাঙালি হয়ে আপনি আপনার দেশের নারীকে সম্মান দিতে পারতেছেন না, এতে যেমন আপনার দেশ সম্পর্কে অন্য দেশের নাগরিকের একটা খারাপ ধারণা চলে আসবে, আপনার প্রত্যেকটা খারাপ ধারণা চলে আসবে, বাঙালিদের উপর একটা খারাপ ধারণা চলে আসবে। তারা ভাষা বুঝুক বা নাই বুঝুক, কটূক্তি বা খারাপ ইঙ্গিত এটা সবাই বুঝে। তো ঠিক এরকম একটা কাহিনী ঘটছে আমার যে রেস্টুরেন্টে কাজ করি পার্ট টাইম, সেখানে। সেটা হচ্ছে কাজ শেষ, আমরা সবাই বের হয়ে যাবো, আমাদেরকে ফিঙ্গার দিতে হয় কাজ শেষ হওয়ার পরে। তো আমার সাথে দুই তিনজন বাঙালি মেয়ে কাজ করে, প্লাস হচ্ছে আমরা বাঙালি অনেকগুলো পুরুষ আছি। তো ওই বাঙালি আপুগুলো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, প্লাস হচ্ছে এখানে জব করে। তো আমাদেরই এক মহৎ মহাপুরুষ ভাই, মহাবীর ভাই, ঠিক ওই টাইমে মানে ফিঙ্গার দেওয়ার পাঁচ মিনিট আগে আমরা কাজ সেরে ওই ফিঙ্গারের ওইখানে বসে থাকি, যে ফিঙ্গার যখন টাইম হবে তখন আমরা ফিঙ্গার দিব। ওই টাইমে ওই মহাপুরুষ ভাই বাংলাদেশে তার ভাই অথবা বন্ধু যে কোনো কাজের সাথেই হয়তো বা কথা বলতেছিল, ভাই অথবা বন্ধু যেটি হোক, ভিডিও কলে কথা বলতেছিল। তো ভিডিও কলে কথা বলা অবস্থায় যখন ওনার সামনে আমাদের ওই যে তিনজন বাংলাদেশি আপু আছে যারা ইউনিভার্সিটি পড়াশোনা করে, তারা বসেছিল আর কি। তো তারা বসে বসে ওই টাইমে মোবাইল টিপতেছিল, যেহেতু কাজ শেষ কী করবে, ফিঙ্গারের বাকি এখনও পাঁচ মিনিট, তো মোবাইল টিপতেছিল। ঠিক এর সামনে বরাবর আমাদের যেই ভাই মহা বীর পুরুষ, সে ভাই বসা ছিল, সরি দাঁড়ায় ছিল। তো উনি ভিডিও কলে কথা বলার সময় উনি ওনার ফ্রেন্ড অথবা ওনার ভাই যে কোনো একজনকে ভিডিও কলে কথা বলার সময় সাধারণত ফ্রন্ট ক্যামেরায় কথা বলি, সেটাকে উনি ব্যাক ক্যামেরায় নিয়ে তো উনি দেখাচ্ছে যে এই যে দেশি দেশি দেশিরা আমগুলোকে কাম করে, দেশি দেখছো নি দেশি এডি এডি, তো উনি ইঙ্গিতে বুঝাইতেছিল। তো আমরা যারা পাশে দাঁড়াইছি আমরা একটা ব্যাপারটা বুঝতে পারছি। তো ওইখান থেকে একটা আপু উঠে চলে যায়, আর একটা আপু বলে যদি আপনি বাংলাদেশে এইভাবে ভিডিও কলে কথা বলে থাকেন এবং আমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় থাকেন তাহলে কাজটা ভালো করেন নাই। আপু এটা প্রতিবাদ জাস্ট এভাবেই করছে, এর বাইরে আর কিছু বলে নাই। উনি রিপ্লাই দিল যে আপনার কে বলছে আমি ভিডিও কলে আপনাকে দেখাইছি বা ভিডিও কলে বাংলাদেশ, আমি আমার দেশের লোকের কথা বলছি, আমার দেশে আমি কথা বলতেছি, আপনার কি আমার মোবাইল দিয়ে আমি কথা বলতেছি। তারপর জাস্ট পরে এইটুকু বলছে যে আপনি আপনার মোবাইল দিয়ে কথা বলছেন সমস্যা নাই, আপনি যদি আমাদেরকে ব্যাক ক্যামেরা দেখায় থাকেন জিনিসটা ভালো করেন না, জিনিসটা ভালো না। জাস্ট এইটুকু বলে ওই আপু ওই ব্যাপারটা ইগনোর করে ফেলছে। তো ওই লোক এই ব্যাপারটাকে খুব বড় করতে মানে বীর পুরুষ গির দেখাইতে চেয়েছিল মেয়েদের সামনে। ব্যাপারটা হয়েছে এরকম যে উনিও নতুন আসছে মালয়েশিয়াতে, দেশে থেকে আসছে, আসার পরে এখন কি করবে, তো বলতেছে দেশি দেশি কাজ করতেছে, পার্ট টাইম কাজ আর কি। তো ওই ওইরকম দেখায়া বলতেছে যে দেশি দেশি দেখ আমার সাথে দেশিরা কাজ করতেছে। তো যখন ওইখান থেকে ওই আপুর সাথে আরেকটা ভাই আছে যিনি ওই এক ইউনিভার্সিটিতে পড়ে ওনারা, এবং একই সাথে ওনারা কাজে জয়েন করছে, আমি ওইখানে নতুন। তো ওনারা উনি যখন প্রতিবাদ করতে গেল যে আসলে আমরা দেশে আমাদের বাঙালিদের মান সম্মান আমরা নিজেরাই নষ্ট করি, আমাদের দেশের মান সম্মান আমরা নিজে নষ্ট করি, ওই যে মহাবীর ভাই মহাপুরুষ উনি একদম মানে হুমকি টামকি দিয়ে ওনার দিকে আগে আসতেছে, হ্যাঁ কি হয়েছে আমার মোবাইলে আমি কথা বলতেছি, আপনার কি, আপনি দেখছেন আমি ব্যাক ক্যামেরায় কথা বলছি বা কি আসে বিষয়। অথচ আমরা কিন্তু আশেপাশে যারা ছিলাম সবাই বুঝতে পারছি, না দেখলে ওনার পাশে যে ছিল ও আবার দেখতে পারছে, ও দেখে চলে গেছে যে ব্যাক ক্যামেরাতে মেয়ে দেখাইতেছে, ও চলে গেছে। আর আশেপাশে যারা আমরা ছিলাম তারা বুঝতে পারছি যে না ঠিক আছে উনি আসলেই মেয়েদের সাথে মানে ওই মেয়েগুলোকে দেখাচ্ছিল, ওই আপুগুলোকে দেখাচ্ছিল, এটা আমরাও বুঝতে পারছি। কিন্তু যখন ওনাকে বলা হইলো যে কেন আপনি এই ঘটনাটা করলেন, এই কাহিনীটা করলেন, তখন উনি বলতেছে যে আমার মোবাইলটা আমি করছি এবং আপনারা দেখছেন যে আমি ব্যাক ক্যামেরাতে করছি, আমি করি নাই, মানে উনি অস্বীকার করতেছে। তো এই ঘটনা নিয়ে বিশাল বড় একটা গ্যাঞ্জাম হয়ে গেল। তো তারপর আমি বললাম যে ভাই দেখেন এটা বাহিরের দেশ, আমাদের দেশ না, এই দেশে আমাদেরকে আমাদের নারীদেরকে প্রোটেক্ট করতে হবে এবং অন্য দেশের নারীদের প্রোটেক্ট করে বুঝাইতে হবে যে আমরা বাঙালিরা কীরকম, নাহলে এটা ব্যাড একটা ইফেক্ট ফেলবে এটা এটার উপরে। কারণ আপনি নতুন আসছেন তো ওরকমভাবে বুঝেন না, আর দেশে পুলিশের ব্যাপারটা খুবই ঝামেলাকর ব্যাপার, তো এটা আপনিও বুঝবেন। আর ওরা স্টুডেন্ট, ওরা যদি আপনার বিরুদ্ধে কমপ্লেন করে দেয় আপনার তো ওয়ার্ক পারমিট, আর ওয়ার্ক পারমিটটা ক্যান্সেল হয়ে যাবে। তো উনিও বেশিক্ষণ বুঝলো না, না বোঝার পর উনি একটু হামতা হামতা করে চলে গেলেন। এখন আমার কথা হচ্ছে মানে ফাইনালি এই ঘটনাটা বোঝানোর কারণ হচ্ছে যে ভাই দেশের বাইরে আমরা আমাদের দেশের নাগরিক, আমরা আমাদের দেশের নারীদেরকে প্রোটেক্ট করবো, সেখানে আমরা যদি আমাদের দেশের নারীদেরকে হেনস্থা করি, কটূক্তি করি, ভাই আমরা তো নারী দেখতেছি এবং উনি একজন বিবাহিত পুরুষ, তো ওনার কি দরকার যে এই সামনে আপুগুলো বসে আছে ওগুলাকে ভিডিও কলে একটা মানে আমাদের দেশেরই একজন ভাইকে দেখানো যে দেখ দেশে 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 আমরা কাজ করি। ওকে ফাইন, আপনি দেখাইছেন, আমরা যেহেতু বুঝছি, আপনি সরি বলে দেন, ব্যাপারটা খালাস। আপনি এটা না করে আপনি আমার মানে সবার সাথে তর্ক বিতর্কে জড়াইলেন এবং মানে বাক বিতণ্ডিত করে আপনি চেষ্টা করতেছেন যে আপনার আপনার দোষটা লুকাইতে। কি ভাই, আমাদের দেশ, আমাদেরকেই আমাদের দেশকে প্রোটেক্ট করতে হবে, আমাদের দেশের মান সম্মান আমাদের উপর ডিপেন্ড করতেছে যখন আমরা দেশের বাইরে। তো এই হচ্ছে অবস্থা, যখন আমরা দেশের বাইরে থাকি তখন আমরা আসলে অনেক কিছু নতুন দেখি, কারণ দেশে ওইগুলো দেখা যায় না সচরাচর, স্বাভাবিক ব্যাপার, কালচার ডিফারেন্স, কালচার ডিফারেন্সের জন্য এখানে দেখা যায় না। তো আমাদের উচিত যারা নতুন আসছেন তারা অবশ্যই সব কিছু নিয়ম মাইনা চলা, কারণ ভাই আপনারা এবার নতুন আসার পরে মালয়েশিয়ান যে নাগরিকগুলো, পুলিশগুলো অনেক বেশি যেতে গেছে, কারণ আমাদের ব্যবহার, আমাদের আমরা অন্যদের সম্মান করতে পারি না, সম্মান দিয়ে কথা বলি না, এইসব কারণে কিন্তু বর্তমান মালয়েশিয়াতে অনেক প্রবলেম হচ্ছে। তো যারাই এইসব কাজ করেন ভাই একটু দ্রুত থাক, মানে চেষ্টা করবেন যেসব কাজ থেকে বিরত থাকার জন্য। আর যারা এইসব কাজ দেখেন, দেখে চুপ করে থাকেন, তাদের আমি বলবো যে একটু একটু চেষ্টা করেন যে প্রোটেক্ট করার জন্য, যে মানে মানে হচ্ছে যে আপনারা যে এই যে এই কাজটা করতেছে তাকে একটু চেষ্টা করবেন যেন ও উনি এই কাজটা থেকে বিরত থাকে, এর বাইরে আর কিছু না। আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করার মানে শেয়ার করলাম এই কারণেই যেন ভবিষ্যতে আর কেউ এই কাজটা না করেন, কারণ আমাদের দেশের সম্মান, আমাদের দেশের নারীর সম্মান আমরা যারা পুরুষ আছি তাদের উপরেই, তাদের আমরা প্রোটেক্ট করব, চেষ্টা না করি প্রোটেক্টের বিপরীতে আমরা যাই আমাদের জন্য যেন তারা হেনস্থ না হয়। এই আর কি গল্পটা ছিল। আশা করি সবাই এই ব্যাপারগুলো থেকে একটু ভালোভাবে বুঝবেন এবং এগুলো একটু ইগনোর করে চলবেন। ধন্যবাদ।